الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد: وقاتلهم حتى لا تكون فتنة ويكون الدين لله. وقال النبي صلى الله عليه وسلم: من قتل دون ماله فهو شهيد، ومن قتل دون دمه فهو شهيد، ومن قتل دون دينه فهو شهيد، ومن قتل دون أهله فهو شهيد. উপস্থিত সম্মানিত সভার সভাপতি সাহেব, যোগ্যতম বিচারক মণ্ডলীগণ, শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়গণ ও আমার সম্মুখে বসে থাকা ইসলামিক ভাই সকল, আজকে আমার বক্তব্যের বিষয় রয়েছে ভারত স্বাধীনতা আন্দোলনে মুসলিমদের অবদান। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকের এই স্বাধীনতা আমরা খুব সহজভাবে পেয়ে যাইনি, বরং ওই ইংরেজ শাসকদের অক্টোপাসি থাবা থেকে পরিত্রাণ পেতে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদের জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম ও ইসাইদের রক্ত ঝরেছে। অবশেষে 1947 15ই আগস্ট এই দেশ স্বাধীন হওয়ার পিছনে মুসলিমদের অতুলনীয় অবদান রয়েছে, যা ইতিহাসের পাতা থেকে জানা যায়। ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু থেকে নিয়ে দেশটি স্বাধীন হওয়া পর্যন্ত প্রায় 1 কোটি মুসলমান বিভিন্ন মেয়াদে জেল খেটেছেন এবং এ দেশকে স্বাধীন করার জন্য নিজের জানকে ফাঁসির মঞ্চে বিলুপ্ত করে দিয়েছেন প্রায় 5 লক্ষ মুসলমান, প্রায় 5 লক্ষ মুসলমান। কেননা মুসলিমেরা তা নবীর কাছ থেকে শিক্ষা পেয়েছেন যে নিজের মাতৃভূমিকে ভালোবাসা হলো মুমিনদের পরিচয়। তাই এই স্বাধীনতার জন্য নিজের জান মাল দিয়ে, নিজের সন্তান সন্ততি দিয়ে এই দেশকে স্বাধীন করার চেষ্টা করেছেন। প্রিয় শ্রোতামণ্ডলী, তাই তো মানুষ হাজার চাইলেও 27 বছরের তরুণ যুবক আশফাকুল্লাহর ফাঁসিকে ইতিহাসের পাতা থেকে মুছে দিতে পারবে না। আজ ভারতের ইতিহাস খুললেই পাওয়া যায় জওহরলাল নেহরু, আরও হিন্দু অনেক অনেক নেতাদের নাম, কিন্তু পাওয়া যায় না মুসলিম মুজাহিদের নাম, আতাউল্লাহ, আশফাকুল্লাহ এই মুসলিম মহান যোদ্ধাদের নাম। কিন্তু সেই সময়ে হিন্দু নেতাদের থেকে কোনো অংশে কম ছিলেন না এই মুসলিম নেতারা। সেই জন্যই ভারতের মাটি সর্বদা একটি বাক্য বলতে থাকবে, ইনকিলাব জিন্দাবাদ। এই স্লোগান মুসলমানেরাই দিয়েছিলেন। প্রিয় শ্রোতামণ্ডলী, ভারতের এই তৈরি করা পবিত্র মাতৃভূমি, মুসলমানদের তৈরি করা সেই স্লোগান, सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, कि सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है कि ज़ोर कितना बाज़ू कातिल में है। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তারা কখনোই মুসলমানেদের ইতিহাসকে মুছে দিতে পারবে না।
এছাড়াও ভারতবাসীদের মাথায় মুসলিমদের ওই চেতনা স্লোগান, "गीदड़ के 100 साला ज़िंदगी से शेर की एक दिन की ज़िंदगी अच्छी है।" তাই তো কবি ইন্দিরি বলেন, सभी का खून शामिल है यहाँ के मिट्टी में, कि सभी का खून शामिल है यहाँ के मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान थोड़ी है। সম্মানিত উপস্থিতি, তাই তো বীর বিপ্লবী আহলুল হাদিস সম্মানিত আলেম ফজলে হক খায়রবাদী 1857 খ্রিস্টাব্দে ইংরেজদের বিরুদ্ধে জেহাদের ফতোয়া দেওয়ার জন্য আন্দামান দ্বীপে নির্বাচিত হন এবং 1861 খ্রিস্টাব্দে সেই অমানসিক নেতার আচরণে জর্জিত হয়ে তিনি আল্লাহর ডাকে সাড়া দেন। এইরূপ এই ভারতের অনেক আহলুল হাদিস ওলামায়ে কেরামগণ এই দেশকে স্বাধীন করার জন্য নিজেদের রক্ত দান করেছেন। তাই তো ওলামায়ে সাদেকপুরকে এই ইতিহাসের পাতা কখনোই ভুলে যেতে পারবে না। 1831 খ্রিস্টাব্দে বালাকোটে যুদ্ধে শহীদ হওয়া বিখ্যাত আলেম সৈয়দ আহমেদ বেরলভী রাহিমাহুল্লাহ এবং তিনার শিষ্য তিতুমীর রাহিমাহুল্লাহ, এদের রক্তকে ভারতের মাটি কখনোই শোষণ করে নিতে পারবে না। কিন্তু দুঃখ লাগে যে এদের নাম আজ ইতিহাসের পাতায় দূরবীনের মতো যন্ত্র দিয়ে দেখলেও দেখতে পাওয়া যায় না। সম্মানিত সুধী, অবশেষে আমি সেই সমস্ত যোদ্ধাদের সম্মান এবং সালাম জানিয়ে কবি ইকবাল রাহিমাহুল্লাহর শের বলে আমার বক্তব্য ইতি করব। मज़हब नहीं सिखाता आपस में बैर रखना, कि मज़हब नहीं सिखाता आपस में बैर रखना, हिंदी है हम वतन है हिंदुस्तान हमारा। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।